পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমাদের জীবনকে সার্থক করে তুলতে গেলে, আমাদের জীবনকে আরো সুন্দর সুমধুর করে তুলতে গেলে অতি অবশ্যই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের এই একটি বিধান আমাদের মেনে চলতেই হবে। আমরা যদি এই একটি বিধান মেনে চলতে পারি, এই একটি কর্ম যদি আমরা যথাযথভাবে পালন করতে পারি, তাহলেই কিন্তু আমরা আমাদের জীবনকে সার্থক করে তুলতে পারবো, আমাদের সাধনাকে আমরা পরিপূর্ণ করতে পারবো, পরম দয়ালকে সন্তুষ্ট করতে পারবো। এবং পরম দয়ালকে সন্তুষ্ট করতে পারা মানেই হলো তাকে লাভ করা, আর তাকে লাভ করা মানেই হলো জীবনকে আরো সুন্দর সুমধুর করে তোলা, এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করা। আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু আমাদের কর্মগুণ আমরা ভালো থাকতে পারি না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি চাই শুদ্ধ আত্মা। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বয়স তখন 26। অপূর্ব তাঁর রূপ মাধুর্য, এরূপ একবার দেখলে আর চোখ ফেরানো যায় না। দিনটা ছিল 14 জুন 1914। শ্রী শ্রী ঠাকুর পাবনা জেলার হিমায়তপুর গ্রামের নিকটবর্তী গ্রাম কাশীপুরে অনন্ত মহারাজের বাড়িতে অবস্থান করছেন। অনুমান রাত 2টোর সময় তিনি আপন মনে গান গাইছেন। নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর, ভাসে বোম ছায়া সম বিশ্ব চরাচর। গানটি বিবেকানন্দের। গাইতে গাইতে শ্রী শ্রী ঠাকুরের দেহে ভাবান্তর ঘটল। তিনি সমাধিস্থ হলেন। তাঁর শ্রীমুখ থেকে নিঃসৃত হল ভাববাণী, আমি চাই শুদ্ধ আত্মা। এই প্রথম ভাববাণী লিপিবদ্ধ হল। যদি এর আগে চারবার পরম দয়ালের ভাব সমাধি হয়েছিল, কিন্তু তখনও তাঁর শ্রীমুখ নিঃসৃত বাণী মানুষ লিপিবদ্ধ করার কথা ভেবে উঠতে পারেনি। এই মহাবিশ্বের সমস্ত আত্মার শুদ্ধতা প্রকাশ ঘটাতেই তিনি এসেছেন। তাঁর অন্তর্ভেদী দৃষ্টিতে আত্মা চির অমলিন, চিরশুদ্ধ। কিন্তু আমাদের চিন্তা, কর্ম, সঙ্গ, সাহচর্য মলিনতা মুক্ত না হওয়ার জন্য আত্মার জ্যোতি প্রকাশ পায় না। সূর্যের অনন্ত জ্যোতিও যেমন সামান্য মেঘের দ্বারা আড়াল প্রাপ্ত হয়, শুদ্ধ বুদ্ধ নিত্যানন্দ আত্মার জ্যোতিও তেমনি আমাদের প্রবৃত্তি চারিত প্রত্যাশা পীড়িত চিন্তা, কর্ম, আচরণ দ্বারা সৃষ্ট আচ্ছাদন দ্বারা আড়াল প্রাপ্ত হয়। হাজার বছরের জমাট অন্ধকারের মধ্যে আলো জ্বাললে যেমন এক মুহূর্তে ওই অন্ধকার অবলুপ্ত হয়, তেমনি জীবন্ত সদ্গুরু বা আচার্যের দিব্য সান্নিধ্যে এক লহমায় জীবনের সমস্ত মলিনতা রূপ তমসার অপসারণে শুদ্ধ আত্মার জ্যোতি উদ্ভাসিত হয়, মানুষের মধ্যে দেবত্ব জাগ্রত হয়। 1920 সালের সেপ্টেম্বর মাসের ঘটনা। শ্রী শ্রী ঠাকুর তখন কলকাতায় হরিতকি বাগান লেনের বাড়িতে অবস্থান করছেন। কীর্তনে আলাপ আলোচনায় বাড়িতে গমগম করছে। কত মানুষ তার কাছে আসছেন। সমাজের গণ্যমান্য মানুষ, নামি দামি মানুষ, সাধারণ মানুষ সবাই তার কাছে আসছেন। আবার যাদেরকে সমাজ ঘৃণার চোখে দেখে, তারাও আসছেন। সবাই তার সান্নিধ্যে এসে তার সঙ্গ করে তৃপ্ত হয়ে পরিপূর্ণ হয়ে ফিরছেন। ফিরতে কি আর ইচ্ছা করে? তাকে ছেড়ে যেতেই তো মন চায় না। কেউ কেউ আবার আসছেন তাকে পরীক্ষা করতে। হায় বিধাতা, যাদের যার কাছে পরীক্ষা দেওয়ার কথা তারাই তার পরীক্ষা নিতে আসছেন, কিন্তু কেউ তার করুণা থেকে বঞ্চিত হচ্ছেন না। ধনী দরিদ্র, ব্রাহ্মণ চণ্ডাল, গুণী গুণহীন, লেখাপড়া জানা না জানা সকলেই তার করুণার ঝর্ণা ধারায় স্নাত। তার কাছে এসে বুঝি সবাই হারিয়ে যাওয়া নিজেকেই খুঁজে পায়, নিজেরই ভিতর অধিষ্ঠিত শুদ্ধ আত্মার খোঁজ পায়। কত সাধক সারা জীবন ধরে সাধনা করেছেন এই শুদ্ধ আত্মার দর্শন পাওয়ার জন্য। সাধক কবি লালন ফকিরের ভাষায়, আমার ঘরখানায় কে বিরাজ করে। সে সময়ের বিখ্যাত কবি ও কথক হেমচন্দ্র মুখোপাধ্যায় শ্রী শ্রী ঠাকুরের নাম শুনেছেন। ইনি কবি হলেও মদ্যপ। মাত্র ১৩ বছর বয়স থেকেই তার মদ্যপানের অভ্যাস। এই কারণে গুণী হওয়া সত্ত্বেও অনেকেরই কাছে তিনি ঘৃণার পাত্র। ইনি এসেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। অদ্ভুত তার মনের ভাব, তার কাছে আসবেন বলেই বেশি করে মদ খেয়ে এসেছেন। উদ্দেশ্য শ্রী শ্রী ঠাকুরকে পরীক্ষা করবেন তিনি এই অবস্থা তাকে ঘৃণা করেন কিনা। কথক মহাশয় ঘরে ঢুকতেই পরম দয়াল তাকে আসুন দাদা বলে বুকে জড়িয়ে ধরলেন। অত্যাধিক মদ্যপানের দরুন তিনি শ্রী শ্রী ঠাকুরের গায়ে এলিয়ে পড়লেন আর ওই অবস্থাতেই অনর্গল বকে যেতে লাগলেন। পরম দয়াল তাঁর দিকে সে হলো দৃষ্টিতে তাকিয়ে মৃদু মৃদু হাসছেন। একসময় হঠাৎ হেমকবি তাঁর মুখের দিকে চেয়ে বললেন, ঠাকুর, এইমাত্র আমি মদ খেয়ে এলাম। পরমদয়াল উত্তর দিলেন, সে তো মুখের গন্ধেই টের পাচ্ছি। কই মদ খেয়েছি বলে তো আপনি আমায় ঘৃণা করছেন না? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার বাঁ হাতে যদি ঘা হয় তবে আমার ডান হাত থেকে তাকে কেটে ফেলে দেবে না সেবা করে সারিয়ে তুলবে? মুহূর্তে হেমকবির নেশায় ঘোর কেটে গেল। বিহল হয়ে ফ্যাল ফ্যাল করে শিশুর মতো শ্রী শ্রী ঠাকুরের দিকে তাকিয়ে বলে উঠলেন, ঠাকুর, এমন কথা তো আগে কারোর কাছে শুনিনি। আরো অনেক কথা বললেন অসহায় শিশুর মতো। অনেক সময় কাটিয়ে সেদিনের মতো তাঁর কাছ থেকে বিদায় নিলেন। এর কিছুদিন পর শ্রী শ্রী ঠাকুর আশ্রমে ফিরে এলেন। হঠাৎ সেখানে হেমকবি এসে হাজির। শ্রী শ্রী ঠাকুরকে তিনি বললেন, আপনার কাছে কিছুদিন থাকবো বলেই এবার এসেছি। পরম দয়াল হেসে বললেন, ভালোই হলো, এই কয়টা দিন তাহলে বেশ ফুর্তিতে কাটানো যাবে। কিন্তু কবিবরের রোজ বিকেল 4টার সময় মদের নেশা চাপে। আশ্রমে তো আর মদ পাওয়া যায় না, তাই তিনি রোজ ওই সময় পাবনা শহরে গিয়ে মদ খেয়ে আসেন। তার এই কীর্তিতে আশ্রমের দুর্নাম হতে লাগলো। শ্রী শ্রী ঠাকুরের কাছেও এসে পৌঁছালো এসব কথা। একদিন তিনি হেমকবিকে ডেকে বললেন, আপনি তো আমারই কাছে এসেছেন, আমারই তো অতিথি আপনি। হ্যাঁ নিশ্চয়ই, তাহলে আপনার যা কিছু দরকার আমাকেই বলবেন, আমিই সবকিছু আপনাকে দেব। সবই আপনি দেবেন? ধরুন যদি মদ দরকার হয়? হ্যাঁ তাও দেব। তাহলে তো খুব সুবিধাই হলো, আমার আর কষ্ট করে 3 মাইল হেঁটে পাবনা যেতে হয় না। পরদিন হেমকবি বিকালে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বললেন, ঠাকুর, আমার নেশার সময় হয়েছে, এক্ষুনি মদ চাই। শ্রী শ্রী ঠাকুর হেমকবিকে সঙ্গে নিয়ে ডিসপেন্সারিতে গিয়ে কম্পাউন্ডারের কাছে গিয়ে কম্পাউন্ডারের কাছ থেকে এক গ্লাস ভাইনাম গেলিশিয়া নিয়ে নিজ হাতে তাকে দিলেন। ভাইনাম গেলিশিয়া হচ্ছে আসলে এক ধরনের ডিলুটেড অ্যালকোহল, তরলকৃত মদ্য, যা তখনকার দিনে ডিসপেন্সারিতে থাকতো এবং বিভিন্ন ওষুধ তৈরিতে কাজে লাগতো। হেমকবিও সঙ্গে সঙ্গে তা পান করে ফেললেন। কিছুক্ষণের মধ্যে পূর্ণ নেশা হলো, তিনিও তুষ্ট হলেন। এইভাবে পরপর 3 দিন শ্রী শ্রী ঠাকুরের হাত থেকে নেশার জিনিস নেয়ার পর চতুর্থ দিন হেমকবি নির্দিষ্ট সময়ে তার কাছে এসে বললেন, ঠাকুর, প্রথমে মনে করেছিলাম আপনি অত্যন্ত সোজা সরল লোক, এখন দেখছি আপনি অতি বড় খল, অতি বড় কুটিল। কেন, কি হলো? আপনার হাত থেকে মদ নিয়ে খেতে হবে, এরূপ বন্ধনে আমায় ফেললেন কেন? দেখুন, আপনিও বিপ্র সন্তান, আমিও তাই। আমি কথা দিয়েছি, আপনিও কথা দিয়েছেন। আমি আমার কথা রক্ষা করে চলেছি, আর আপনিই বা তা করবেন না কেন? এটাই তো মুশকিলের কথা। আপনি চালাকি করে এই ফাঁদে ফেলেছেন। সকলে আপনার কাছে এসে আপনার মধুর সঙ্গ অমৃতপম উপদেশ শুনে তাদের জীবন চলনা শুধরে নেয়, আর আমি কিনা আপনারই মঙ্গল হস্ত থেকে মদ নিয়ে খাচ্ছি। কাল থেকে আমার মনে ভয়ানক দ্বন্দ্ব হচ্ছে, মনের যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। না ঠাকুর, আপনার হাত থেকে মদ নিয়ে খাওয়া আর চলতে পারে না, এর থেকে মৃত্যু শ্রেয়। পরম দয়াল হেমকবিকে তাঁর আলিঙ্গনে আবদ্ধ করলেন। মাত্র 13 বছর থেকে যে নেশা করে এসেছিলেন, একদিনে তার পাট উঠল। সারা জীবনটাই তার কাছে কাটিয়ে দিলেন মানুষটা। নিজের ভেতর শুদ্ধ আত্মার সন্ধান পেলেন হেমকবি। রত্নাকর বাল্মীকিতে পরিণত হলো। সারা জীবনে কত কবিতা, কত গান লিখলেন হেমকবি। লিখলেন, তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা, পরশ তোমার অবশ করে গো, সুরে করে ঘর ছাড়া। বুঝতে পারি কইতে নারী গো, আমি কইতে গিয়ে পাগল পাড়া। এইরূপ আরো কত কাহিনী আছে। প্রতিটি জীবনই তার দিব্য জীবনের সান্নিধ্যে এসে এক একটি দিব্য কাহিনীতে পরিণত হয়েছে। আমরাও পারি আমাদের জীবনকে তাঁর আলোয় আলোকময় করে তুলতে, জীবনের সমস্ত অন্ধকার, সমস্ত গ্লানি, সমস্ত মলিনতাকে চিরতরে দূর করতে। এর জন্য চাই জীবন্ত সদ্গুরু বা জীবন্ত সৎ আচার্যের চরণে নিজেকে পূর্ণরূপে সঁপে দেয়া, যার অর্থ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নিজেই বললেন, অন্তরে স্থির বিশ্বাস চাই, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে। এইভাবে নিরন্তর চলার মধ্য দিয়ে আমরাও খোঁজ পেতে পারি, দর্শন পেতে পারি আমাদের ভিতরে বিরাজমান চির অমলিন শুদ্ধ বুদ্ধ নিত্যানন্দ আত্মার। এইভাবে সার্থক হয় আমাদের জীবন, সার্থক হয় আমাদের সাধনা। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে যদি আমরা এইভাবে চলতে পারি, তার বলা প্রত্যেকটা বিধানকে যদি বিনা প্রশ্নে যথাযথভাবে মেনে চলতে পারি, তাহলেই জীবন সুন্দর হবে, সুমধুর হবে, তাহলেই কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই ভালো থাকতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে মহামঙ্গলের পথ দেখিয়ে দিয়েছেন। সেই মহামঙ্গলের পথকে আমাদের অবলম্বন করে চলতে হবে। সেই পথে চললেই প্রকৃত পাওয়া হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।